আমি খাচ্ছি বিরিয়ানি, আমার সঙ্গে আছে বিরিয়ানি।
আজকের ব্লগে কিন্তু ছোট্ট বোন সেলিব্রেশন করছে। এবার কিসের সেলিব্রেশন হচ্ছে সেটা চলুন ব্লগটা আস্তে আস্তে দেখতে থাকুন। আর ছোট্ট বোনের সেলিব্রেশন মানেই তো খাওয়া দাওয়া, সেই জন্য খাওয়া দাওয়ার মেনু দিয়েই আজকে দেখিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো সকালবেলা এখন মাকে নিয়ে যাচ্ছি গঙ্গায়। তো গঙ্গার পরিবেশটা একটু দেখায়। গঙ্গার চারপাশে সকালবেলা গঙ্গার নির্মল পরিবেশ খুব সুন্দর লাগে। তো এই যে মা আসছে, মাকে নিয়ে যাচ্ছে। আর কেন এসেছি গঙ্গায় সেটা একটু বলি। গঙ্গায় এসেছি গঙ্গার জল নিতে, আর গঙ্গার পরিবেশটা বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করছি তার সাথে। গঙ্গায় তখন জোয়ার চলছিল, মা জল ভরছে আর আমি গঙ্গার পরিবেশটা দেখাচ্ছি। আর গঙ্গায় সকালবেলায় নির্মল শান্ত পরিবেশটা খুব সুন্দর লাগে, একটা মনের মধ্যে আলাদাই শান্তি লাগে। গঙ্গার ঘাটে আসলে খুব ভালো লাগে গঙ্গার পরিবেশটা। তো এখন জল ভরা হয়ে গেছে, গঙ্গার জল নিয়ে বাড়ি ফিরছে। আর এইদিকে দেখাই গঙ্গার ঘাটে চারিদিকে আর পরিবেশটা দেখাই। আর এই যে গঙ্গার ধারে যেটা হয় মন্দির, এখানে বাবা লোকনাথের মন্দির। বাড়ি আসার পরে জল খাবারের প্রস্তুতি চলছে এখানে। তো আজকে ওই যে বললাম সেলিব্রেশন, এবার কিসের সেলিব্রেশন বলি, ছোট্ট বাবিনের দিদা চলে যাবে। ছোট্ট বাবিনের দিদা এসেছিলো, এবার চলে যাবে, তাই আগের দিন একটু খাওয়া দাওয়া করে সেলিব্রেশন হচ্ছে। তো এখানে আলু পোস্ত বানাবো, তার জন্য সকালবেলায় জলবাজির রান্না, ওই জন্য আলুটাকে আগে প্রেশার কুকারে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পোস্তটা কষিয়ে নিচ্ছি, এবার আলুটা দিয়ে দিচ্ছি। সকালবেলায় ঝটপট রান্নাই করি। তো এই যে এখানে মা লুচি বেলে দিচ্ছে, বা লুচিগুলো ভেজে নেব। গরম গরম লুচির সাথে এই যে আলু পোস্ত খেতে কিন্তু খুব সুন্দর লেগেছিলো। আর লুচিগুলো দেখুন এত সুন্দর ফুলছে, এত দারুণ ফুলছে সত্যি, মানে লুচিটা এত সুন্দর ফুলছে, দেখতেও খুব ভালো লাগছে। যে গামলায় ধরছে না, আর লুচিগুলো তো ফুলেই যাচ্ছে। সেই বলে না দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, তো সত্যিই আজকে লুচিগুলো খুবই সুন্দর ফুলছে। খুব এমনি লুচি ফুলে, আর আজকে লুচিগুলো এত সুন্দর ফুলছে দেখুন গামলায় ধরছে না। এবার খাবারটা দিয়ে দিই। আলু পোস্ত রেডি হয়ে গেছে, এইদিকে ওইদিকে লুচি ভাজছিলাম, এইদিকে যে মাকে দিয়ে দিচ্ছি। আর ছোট্ট ভাই এখন ড্রয়িং করছে, ছোট্ট ভাইয়ের পাপা আর মা আগে বসে গেছে, ছোট্ট ভাই ড্রয়িং করে এসে খাবে। আর ছোট্ট ভাই খায় তো কার্টুন দেখে, ওই জন্য ছোট্ট ভাই ভাবছে টেবিলটা ফাঁকা হোক, তারপরে একদম সুন্দরভাবে কার্টুন দেখবো আর খাবো। এখন ছোট্ট ভাই কার্টুন দেখছে আর খাচ্ছে। এইদিকে বিরিয়ানি হবে, তার জন্য চালটা ভিজিয়ে রেখে গেছে, চিকেন বিরিয়ানি হবে। আর ওই যে চিকেন আলু দিয়ে ঝোল করবো, তো চিকেনটা বিরিয়ানির চিকেনটা এইদিকে বানিয়ে নিচ্ছি। আর ওই সাইডে চিকেনে আলু দিয়ে ঝোল করবো সেটা করছি। দুই দিকেই রান্নার প্রস্তুতি চলছে। এখানে এই যে বিরিয়ানির চিকেনটা এইদিকে রেডি করছি, আর ওইদিকে এই যে চিকেন আলু দিয়ে ঝোল করবো তার রেডি করছি। দুই সাইডেই এখন রান্না চলছে, খুব ভুল দমে রান্নার প্রস্তুতি এখন চলছে। তো চিকেনটা ওইদিকে চিকেনটা ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওই যে গোলাপ জল, কেওড়া জল, আর দিয়ে দেবো বিরিয়ানি। এই যে গোলাপ জল কেওড়া জলটা বের করে নিয়েছি, আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। নামানোর আগে এটা দিয়ে দিয়ে তারপরে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, যাতে বিরিয়ানির চিকেনের মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি মশলার এটা ঢুকে যায়। এটা এবার এইদিকে রাইসটা হয়ে গেছে, রাইসটা এখন এই যে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এখানে এবার বিরিয়ানিটা সেট করব।
গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি, আর এবার দিয়ে দেবো এই যে লবণ আর চিনি দেবো একটু টেস্টের জন্য। আর এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে ভালোভাবে এই যে ম্যারিনেট এটা করছি, বিরিয়ানিটাকে আমি লেয়ার বিরিয়ানি বানাবো। তো এবার গামলাটা ঘি মাখিয়ে নিচ্ছি, তারপরে যে আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে যেটা বানিয়েছিলাম বিরিয়ানির ওই জুসগুলো দিয়ে দিচ্ছি আর মাংসটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে লেয়ার দেবো। আজকে বিরিয়ানিটা কিন্তু আমি যে ধনে পাতা কুচি দিয়ে বানাবো। আর এই ধনে পাতা কুচি দিয়ে বিরিয়ানিটা আমি আগে কোনো দিন খাইনি, আমি একটা শুনেছিলাম, তো ভাবলাম আমিও একটু ট্রাই করি। আর সত্যি বিরিয়ানির মধ্যে ধনে পাতা কুচি শুনে আমার কেমন একটা লেগেছিলো শুনেই, কিন্তু খেয়ে দেখেছি সত্যি খুব সুন্দর একটা স্মেল আসে, একটা আলাদা গোলাপ জল কেওড়া জলের সঙ্গে ধনে পাতার গন্ধটা মিশে একটা আলাদা স্মেল আসছিল, খেতে খুব সুন্দর লেগেছিলো। ধনে পাতা কুচি দিয়ে বিরিয়ানিটা বানিয়েছিলাম, লেয়ারে লেয়ারে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি আর উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। দিয়ে আর এই যে ধনে পাতার সঙ্গে আর এই গোলাপ জল কেওড়া জলের যে স্মেলটা, ওটা একটা অন্যরকম স্মেল আসছিল, খেতে খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। তাই এইভাবে একবার ধনে পাতা কুচি দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমরা বানিয়ে খেয়েছি, আমি প্রথমে শুনেই কেমন লেগেছিলো, কিন্তু পরে বানিয়ে যখন খেয়েছি তখন দেখছি না সত্যি তো খুব সুন্দর, এটা একটা আলাদা স্মেল এসছে। আর বিরিয়ানিটা এই যে হয়ে গেছে রেডি। এবার ছোট্ট বাইনকে দিয়ে দেবো, পুরোপুরি রেডি চিকেন বিরিয়ানি। এইদিকে আলু দিয়ে চিকেনের ঝোলও করে নিয়েছি। তো ছোট্ট বাইনকে দিয়ে দিয়েছে। আর ছোট্ট বাইন তো বিরিয়ানি লাভার একদম, ছোট্ট বাইন চিকেন লাভার, বিরিয়ানি লাভার। আর স্যালাডটা ছোট্ট বাইন কিন্তু খুব সুন্দর করে সাজায়, স্যালাডটা কিন্তু ছোট্ট বাইনই সাজিয়েছে। আর মাকে দিয়ে দিয়েছি, ছোট্ট বাইন মা বসে গেছে খেতে। আর ছোট্ট বাইন খুব খুশি আজকে। আর যে ছোট্ট বাইনের সেলিব্রেশন মানে খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়া সেলিব্রেশন হচ্ছে, ওই জন্য খুব খুশি। তো আজকের ব্লগটা কিন্তু আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।